হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল ভিডিওটা শুরু করছি যোগা ক্লাস থেকে। আর আমি সকালবেলায় চলে এসেছি আজকে যোগা ক্লাসে, কিন্তু অনেক দিন পর আসলাম, মেয়েদের এক্সাম ছিল ওই কারণে কিন্তু কিছুদিন আসা হয়নি। আজকে যোগা ক্লাস আছে প্লাস জুম্বা আছে, আর যোগা কিন্তু হয়ে গেছে, আমার তো হয়ে গেছে, তো আমি বসে আছি। আর এখন চলছে জুম্বা ক্লাস, তো সেই জন্য কিন্তু একটু ভিডিও করছি। আর এই যে আমাদের ট্রেনার, সেই দিদিও কিন্তু জুম্বা ক্লাস করছে, খুব সুন্দরভাবে করছে আর খুব স্পিডে করছে, আর পুরো একদম ফিট হয়ে যায় আর কি। এই জুম্বাতে বলো, তারপরে যোগাতে বলো, মনটাও কিন্তু ভীষণ ভালো থাকে আর শরীর তো ভালো থাকেই। আর আমাদের সকলেরই এখন শরীরচর্চা করাটা খুবই প্রয়োজনীয় নিজেকে ভালো রাখতে। যোগা প্লাস জুম্বা দুটোই আমি করতাম, কিন্তু আমি ছেড়ে দিয়েছি, কারণ হচ্ছে আমি এত স্পিডে পারি না আর আমার অ্যাকচুয়ালি ভালোও লাগে না, তো সেই কারণের জন্য। আর এই যে দিদি এখন জুম্বা ক্লাস করছে, তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো সকালবেলা তো যোগা ক্লাস থেকে আসলাম, আর এইদিকে দেখো আমাদের বাড়িতে হচ্ছে পুজো। আজকে কিন্তু ঘট নাড়ানো হচ্ছে, মানে রাতে কিন্তু ঘট বিসর্জন আছে। আর 3 বছর 4 বছর পর পর যেহেতু ঠাকুর পাল্টানো হয়, সেই জন্য কিন্তু এই বছর ঠাকুর পাল্টানো হবে না, তো সেই জন্য শুধুমাত্র ঘট বিসর্জন হবে আর হবে মায়ের অঙ্গরাজ। তো এই যে কাকু কিন্তু সকাল সকাল চলে এসেছে পুজো করতে।
যদিও 500 টাকা বলে থাকে তাহলে ভদ্রমহিলা কি
কাকে বলেছো?
ওকে বললাম।
উত্তর দিল তার পরিবর্তে?
তো ছেড়েছে, আমি তো সব তো মোবাইলে ছিল সবার। শঙ্কর তো আর কি বলবো,
হ্যাঁ, শঙ্কর বড় পণ্ডিত।
হ্যাঁ, ও তো সবচেয়ে বড় পণ্ডিত।
ত্রিভুবননিখিলাং তেজস্বাং পরিভৃতাং ওম হ্রিং জয় দুর্গায় নমঃ। এতৎ পদ্মং হ্রিং জয় দুর্গায় নমঃ। আচমনীয় জলং দুর্গায় নমঃ। এতং স্নানীয় জলং হ্রিং দুর্গায় নমঃ। এষং ধূপদীপ, এষং ধূপদীপ। ও
এখন বাজে রাত 12টা, আর দেখো এখন নিচে নামছি আর ঘট বিসর্জন দিতে যাবে সেই জন্য। আর দেখো সামনে সামনে আমার মেয়েটাও নামছে, তো ওকে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি। তো তারপরে বললো যে না ঘট বিসর্জন দেখতে যাব, তো সেই জন্য ও নেমে আসলো, যদিও ও যাবে না, যাবে বড় মেয়ে। আর এই দিকে দেখো বাবুদা নামাচ্ছে ঝুড়ি, যেহেতু ঝুড়িটা লাগবে, মায়ের ফুল টুলগুলো রয়েছে, সেই ফুলগুলো নিয়ে যাবে, তো সেই কারণে। আর এই দেখো আমার বর কিন্তু চলে গেছে ঠাকুর ঘরে, আর কাঁসা ঘন্টা উলু সব কিছুই কিন্তু বাজাতে হয়, কারণ হচ্ছে এই যে ঘরটা এখন যাচ্ছে, আর ঘটে করে কিন্তু আবার জলও নিয়ে আসবে। তবে নিয়ম রয়েছে যে পুরো স্নান করে তারপরে কিন্তু জল আনা। তবে কি বলতো, পুকুরের যা অবস্থা, খুব খারাপ অবস্থা, স্নান করলে যা অবস্থা হবে শরীরের, তো সেই কারণে কিন্তু এই বছরটা স্নান করা হয়নি, এমনি গায়ে গঙ্গা জল ছিটিয়ে জল আনা হয়েছে।
থাম থাম থাম, এটা নিয়ে যাবি কাঁসাটা ওইখানে গিয়ে। তুমি একবার মাথায় নাও না, তুমি একবার, আরে তুমি একবার মাথায় নাও, ওই তুমি একবার মাথায় নিয়ে তারপর দাও।
হ্যাঁ ওই মাথা দাও, মাথা আচ্ছা মনে এখানে দাঁড়ানো নিচে আমি আইতাছি।
আচ্ছা
জুতো পরে মাথা নিলাম দেখ।
না না মাথায় না, তারপর কোলে নিয়ে বসো, তারপর কোলে নিয়ে বসো নাকি
আগের থেকে বলেনি, আগের থেকে বলেনি।
হ্যাঁ তারপর কোলে নিয়ে বসো, সমস্যা নেই।
কোলে নিয়ে বসো, এমনি মাথায় না নিয়ম তাই ওইটুখানি।
না না, জুতোটা পরে তখন
আচ্ছা ঠিক আছে,
বাচ্চা মনে হচ্ছে এইটাকে কোলে নেবে।
খালি পা, খালি পা, তুই আমার জুতো পরছিস কেন?
আমার জুতো
আচ্ছা সামনে বস, ঠাকুরের জিনিস নিয়ে যাচ্ছিস না তাই যা, এসে পা ধুয়ে নিবি।
পা ধুয়ে বসবো। থাক, এসে গেট ফেট বন্ধ করবো আমি। ওটা বসো। কে রে এই মারো তো ইচ্ছা লাগে।
যা, হুস হুস,
ইট মারে, ইট মারে, ইট মারে।
দাঁড়াও।
শালা জানোয়ার।
আবার আসবে নাকি? পুকুর, আমাদের চারজনকে পুকুর পাড়ে যেতে হবে না? জলে নামতে হবে। হবে খাই।
ঠাকুর ঘরটা পুরো ফাঁকা হয়ে গেল, আরও ফাঁকা করতে হবে কালকে, যেহেতু আঙ্গুরাজ করতে আসবে তাই। এবার অবস্থা কি?
ভালো না তো, পুরো জংলা ভর্তি।
তাই জল আনা গেল?
এটা কোথায় রাখবো?
দাঁড়া না।
জগৎ
এটা মাথাটা নিয়ে ঢুকে তারপর
এখানে রাখবো।
হ্যাঁ হ্যাঁ
হুম,
মাথা। এই বাইরে বাইরে বাইরে।
এটা হচ্ছে পরের দিন সকালে, মানে আজকে হচ্ছে বুধবার, ঘট বিসর্জন হচ্ছে মঙ্গলবার। তো এই যে চা খাচ্ছি।
আর মুছতে হবে না। তো কালকে তো দেখলে যে আমাদের ঘট বিসর্জন হলো, তো আজকে সকাল থেকে আবার ভিডিওটা শুরু করলাম, যেহেতু অল্প ভিডিও হয়েছে, দুদিন মিলিয়ে একদিন ভিডিও। চা খেলাম সকালবেলা, চাটা খাওয়া হয়ে গেছে। বড় মেয়ে স্কুলে চলে গেছে, ছোটো মেয়ের তো স্কুল নেই, 18 তারিখ থেকে স্কুল খুলবে। তো ঘরের কাজকর্ম তেমন কিছু হয়নি, আগে চাটা খেলাম আর মেয়েকে স্কুলে পাঠালাম। মেয়েকে স্কুলে পাঠানোর পরে যে আমার যে কী শান্তি সে আমি বলে বোঝাতে পারবো না। ওই স্কুলে চলে গেল, তারপরে আমি ধীরে সুস্থে কাজ করলাম, সেটা যেন মানে ভালো লাগে। আর সব থেকে মানে বড় কাজ হচ্ছে আমার মেয়েদের স্কুলে পাঠানো, ব্যাস ওদের ভালো করে স্কুলে পাঠালাম, ওটাই শান্তি। তো এখন ঘরের কাজকর্ম করব, তো চলো আর কি কাজকর্ম করি, তারপরে আবার আসছি। আজকে শরীরটা কিন্তু অনেকটাই ভালো আছে, ভাবছি পার্লারে যাব, ফেসিয়াল করা দরকার। স্কিনে মানে এত ঘর টর পরিষ্কার করেছি, ধুলো বালিতে না, আর ট্যানও পড়েছে, বুঝতে পারছো কিনা জানি না, স্কিনের অবস্থা খুব খারাপ। তো ভাবছি যে ঘর বাড়ি তো পরিষ্কার করলাম, এবার নিজেকেও তো একটু পরিষ্কার হতে হবে। দেখা যাক পার্লারে যেতে পারি কিনা, যদি যাই তাহলে তো তোমাদের সাথে শেয়ার করবোই।
আজকে মেয়েকে টিফিনে দিয়েছি পাস্তা, আর এই যে বরকেও দিয়ে দিলাম পাস্তা, ছোটো মেয়েও পাস্তা আর আমিও পাস্তা। মানে আজকে ব্রেকফাস্ট হচ্ছে পাস্তা দিয়ে, আর পাস্তাটা খেতে নাকি দারুণ লাগছে। অবশ্য অনেক অনেক দিন পরে খেলে তো ভালো লাগবেই। তারপরে দেখো রেডি হয়ে নিয়েছি, আর এখন বাজে পুরো ৫:৪৫। তো পার্লারে যাব। আগের দিন কিন্তু ফোন করে বলে দিয়েছিলাম যে আমি কটার সময় যাব বা কি, তো সেই জন্য এখনই টাইম হলো, তো এখনই যাচ্ছি আর ফেসিয়াল করব, তোমরা দেখতেই পাবে। তবে পুরো ফেসিয়ালটা কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করিনি। তো এই যে এখন তো ক্লিনজার লাগিয়েছে, তো তারপরে হবে মাসাজ, তারপরে তো তোমরা জানোই যে ফেসিয়ালের কি কি রয়েছে। আর ওই দিকেও কিন্তু একটা ফেসিয়াল হচ্ছে, আর আমার কিন্তু আইব্রু হবে, মানে ফোরহেড করব। তো চলো ফেসিয়াল করি, তারপরে
ফেসিয়াল করে চলে আসলাম। আর তোমাদেরকে লাগছে শোনা, আর তোমাদেরকে ফেসিয়ালটা পুরোটা করানো দেখাতে পারিনি। এই দেখো ফেসিয়াল করানোর পরে স্কিনটা। আর এই ফেসিয়ালটা মোকা মোকা বলে একটা ফেসিয়াল আছে, তো সেটাই করেছি। তো
তোমার নাকে ভেঙে দিয়েছিল, আবার নতুন নাকের পড়েছে।
নাকেরটা ভেঙে গেছে, এখন আবার চেঞ্জ করে অন্য নাকের পরলাম। নাকেরটা খুলতে গিয়ে নাকের গুজিটা মানে গুজির নাকের তো আমি তো আর প্যাচের পরি না, তো সেটা আবার কি হয়েছে নাকের গুজির ভেতরে আর কি, মানে নাকের ভেতরে ঢুকে গেছে। তো সেই জন্য আবার বাড়িতে এসে চেঞ্জ করলাম, চেঞ্জ করে অন্য নাকের পরলাম। ওটা তো আর পরা যাবে না, ওটা আবার ঠিক করতে হবে তারপরে। আর এদিকে দেখো মেয়ে চুল আঁচড়ে দিচ্ছে, আর বড় মেয়ে এই যে আমাকে পপকর্ন দিল, এই পপকর্নটা খেতে যা ভালো লাগে কি বলবো। আর ফেসিয়াল করাটা পুরোটা দেখাতে পারিনি তোমাদেরকে, আর হয় না ওরকমভাবে পুরোটা দেখানো যায় না, একা একা ক্যামেরা করবো না একা একা।
আসতে দিচ্ছে তোমার আবার লাগবে নাকি?
দেখো তো এখন বাজে 9টা, আর এখনই আসলাম। মেয়েদের জন্য আসার সময় মোমো আর চাউমিন নিয়ে এসেছি, ওরা খেলো।
সসও দিয়ে এসেছো। চাবিকে সস দিয়ে বিশাল অভাব।
আর আমি পপকর্ন সবাই মিলে একটুখানি খাবো। খাবি তো?
হ্যাঁ, আমিও খাবো এক গ্লাস।
তুই খাবি তো মিষ্টি পপকর্ন? খাবি তো?
আমিও খাবো।
তো চল আবার পরে। আর প্যান্ডেল হয়েছে দেখানো হয়নি তোমাদেরকে।
তো আজকে থেকে শুরু করলো এই যে প্যান্ডেল, তো দুদিনের মধ্যে প্যান্ডেলটাও কমপ্লিট হয়ে যাবে। আর আগামীকাল আসবে আমাদের ঠাকুরের অঙ্গরাজ করতে। তো নতুন লুকে নতুন শাড়িতে আমাদের মাকে দেখবে কেমন লাগবে না লাগবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর অবশ্য আমাদের যে মায়ের ভিডিওগুলো দেবো কেমন লাগছে না লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, তাহলে আমার ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর এই দেখো লাইটও কিন্তু লাগানো হয়ে গেছে।